একটা থাম্বনেল নেই, দাঁড়াও। কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, সবাই কেমন আছেন জানাইয়েন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো blog শুরু করলাম। বাজে দশটার মতো বেজে গেছে, সকালে নাস্তা করা হয়ে গেছে। আজকে শুধুমাত্র চিড়া খাইছি, এক চামচ মধু দিয়ে, তেমন কিছু খাওয়া হয় নাই। আর ভিডিও করি না, আমার শরীরটা ভালো ছিল না। আপনাদেরকে তো গতকালকে বললাম যে শরীর ভালো লাগতেছে না। তো আমার মেয়ে বলতেছে আম্মু ডাইনিং টেবিলের কভার টভার ময়লা হয়ে গেছে, পরিবর্তন করব। তো সে হচ্ছে সকাল থেকে এটা নিয়ে যুদ্ধ করতেছে, মুছে মুছে পরিষ্কার করে তারপরে হচ্ছে এই কভারটা লাগাইলো। কভারটা কিন্তু খুবই সুন্দর, আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। তো কোন পেজ থেকে নিয়েছিলাম সেটা আসলে এখন মনে নাই, ভিডিও আছে, যখন নিয়েছিলাম তখন আপনাদেরকে ভিডিও দিছিলাম, যারা নিতে চান তারা দেখে নিয়েন। সুন্দর লাগতেছে না? আসলে
তোমাকে ফ্রিতে প্রমোশন বা কে করাবে?
আমার মতো ভালো মানুষ এই দুনিয়াতে খুব কম আছে, শুধু তুমি বুঝলা না। না বলো, আমি তো ভালো বললাম, আমি বুঝলাম না কিভাবে। আমার মেয়ে কত কাজের দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো থাকি থাকি স্ক্রুটা ঢিলা হয়ে যায়, সেটা কি আমার মতো? হ্যাঁ, সালাম দাও আন্টিটা।
আসসালামু আলাইকুম।
আমি হচ্ছে ওখানে রান্না করতেছি, ওই রান্না চলতেছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
একজন গোসল করছে, স্কুলে যাবে।
ভাই এই ভাষাটা তোরা কোথা থেকে শিখছো? আমার কয়েকটা ফ্রেন্ড এরকম কথা বলতো।
কি বলে আসলে মুলুকুম, এটা
আসসালামু আলাইকুম।
ভাই আমার মুখ দিয়ে আসবে না এই কথাগুলো।
সবাই সবাই
কি
আসসালামু আলাইকুম।
আসলে মুলুকুম, এটা কোথা থেকে শিখছি সেটা বল আগে।
আসসালামু আলাইকুম।
তাই তো এখানে এখন দিয়ে দিবে হচ্ছে গ্লাস। গ্লাসের স্ট্যান্ডটা একটু মুছলে ভালো হতো। এটা এটা তো কভার কভারটা ছিল, হ্যাঁ
তোমার ডাবল গ্লুটা কই? ডাবল গ্লু
ডাবল ব্লু তো আমার কাছে নাই, ওই তোর ভিতরে।
টেপ টেপ
ইচ্ছা হলে আপু কিভাবে কথা বলে?
না, ও মজা করে তোমার মধ্যে এরকম করে কি মধ্যে কথা বলে।
তাকাও তো না, একটু সোজা হয়ে তাকা। তুই কখনো ছবি তুললে তোর মুখটা মিশানো থাকে। এ বারিশা হকের ঠোঁট ঠোঁটের সাথে মিশে না, আর তোর ঠোঁট ঠোঁট ছাড়ে না।
বাড়ি সাহেব ভিডিও আপলোড দিলে ভাই আপনার ঠোঁট জীবনে ঠোঁটের লাগে মিশে না। আর তাসনিমেরা বলবেন যে তোর ঠোঁট কখনো ঠোঁটের থেকে মেলে না, যে মুখ খুলি হাসে না, ফাজিল মেয়ে কোথাকার। অনেকে জিজ্ঞাসা করেন আপু ইসলাম এটা কিভাবে পরিষ্কার করেন? ভাই আমার স্পেশাল কিছু নাই, হাতের কাছে যা আছে তা দিয়ে একটা ডলা দিই পরিষ্কার হয়ে যায়। আমার মেয়ে আজকে ওই পাউডার টাউডার দিয়ে ডলতেছে, পরে টিস্যু দিয়ে মুছতে হবে, না হলে ওই পানি জমে গেলে জাঙ্কার বেরিয়ে যাবে।
তারপরে এটা কেমনে করতাম পারি না।
কেমনে করতে মানে এত বড় মেয়ে এখনো তুই শার্ট পরা শিখিস নাই, এই ফুকার ভিতরে আঙ্গুল ঢুকাই দিবি এইভাবে হালকা।
আমি পারি তো, এই দেখো
তো লাগা সাই সবাই দেখুক। হুম, এবার এটা লাগা,
আমি পারতেছি না, এগুলো ইয়ে ভাঁজ হয়ে যায়।
কেন বাস হয়ে যাবে, ঢুকা। মানে তা খুলি লাগাই আবার খুলি ফেলছে,
প্রথমে এটা লাগাই।
সমস্যা নেই, একটা আগে লাগাইলেই হবে। হুম, পারে না মানে পারে না কি, কাজের নাম বাবাজি, করলে আবার কন্ডে যাইব। এখানে আমি কাজ করতেছি, পেঁয়াজ ছিলে নিছি, দেশি পেঁয়াজগুলো যা ঝাঁজ তা বলার মতো না, চোখ টোক জ্বলিয়ে একার মনে হয় মারি বুট করছে। রান্না হবে আলু, অনেকগুলো আলু কাটিয়ে নিছি। আর এখানে কড়াই বসাই দিছি, আলু তরকারি বসাই দিব। ভাতে বলক চলে আসছে। সকাল থেকে আমি কি করছি জানেন? সকাল থেকে আমি কালকে বললাম না ফেসবুকে ভিডিও এডিট করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। সে ফেসবুকের ভিডিও আরও পরে আরও দশটার মতো এডিট করছি, মোট বিশটার মতো এডিট করছি। সেগুলো করে আমার আর ইউটিউবের ভিডিও এডিট করার এনার্জি ছিল না। পরে ঘুমাই গেছি, মোবাইল টোবাইল ফালাই রাখি, আগে শরীরের শান্তি পরে হয়েছে কাজ। আর সেই ভিডিও এডিট করলাম সকালবেলা, আর এখনো আপলোড দিই নাই, এডিট করে রাখি দিছি। ভাবলাম একটু শ্যুট নিই সকালে, পরে দিয়ে আবার এডিট ওই আপলোড দেওয়া যাবে। চারটে ট্যাংরা মাছ আসছিল, এই ট্যাংরা মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর এই ছোটো গুঁড়ো মাছগুলো আছে, এগুলো কারি নিতে হবে, এগুলো একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখা মাখা করবো। বাজারে যাইতে চাইছিলাম, শরীর ভালো না, আর যাই কি করবো। মাশাল্লাহ মাশাল্লাহ। আবার ওইটা লাগাইছো? ওই নাট বল্টুটা পরে গেছিল বুঝছেন, পরে যাওয়াতে পরে এই আল্লাহ গাঞ্জান আল্লাহ গাঞ্জান এখন তাসনিম কি কষ্টের দিনে কি দিয়ে মারি দিছে। কলিজার বোনেরা, এটা কার কার কাছে ভালো লাগে জানাইয়েন। ভেঙ্গাই দিচ্ছে। আর এখানে জগটা, ও এই সান ফ্রিজটাও মুছতে হবে, ফ্রিজের কি অবস্থা।
আমার স্কুল টাইম এখন।
আচ্ছা ঠিক আছে, আমি তাইফাকে রেডি করে দিয়ে আসতেছি, সাথে ভিডিওটা আপলোড দিয়ে। চল চল ফাজিল।
ফিরে আসলাম, বাজে তিনটা বাজে না, তিনটার কাছাকাছি। তো রান্না বান্না করা শেষ, তাইফা স্কুলে চলে গেছে, তাসরিম খেয়ে কোচিংয়ে চলে গেছে, আমি গোসল করে ফেলছি। অনেক পরে ফিরে আসলাম, ফেসবুকে ভিডিও আপলোড দিলাম, ইউটিউবে ভিডিও আপলোড দিলাম, মোটামুটি খাবারটা বাকি আছে আর সব হয়ে গেছে। ঘর দরজা সব কিছু হচ্ছে গোছানো গাছানো ডান। মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, ভিডিও হয়েছে কি না হয়েছে জানি না।
রুম থেকে বের হয়ে আমি আরও দশ পনেরো মিনিটের মতো শ্যুট নিয়েছিলাম, তো সেইখানে হচ্ছে ভিডিও হয় নাই। আমি আসলে যখন এডিট করতে আসছি তখন দেখতেছি যে আসলে আমি ক্যামেরা অন না করে ভিডিও করছি, যে কারণে ভিডিও এখানে সেভ হয় নাই। তো খাওয়ার সময় যখন আমি দেখলাম হঠাৎ করে মোবাইলের লাইট বন্ধ হয়ে গেছে, আমার মনেই একটা ইয়ে হয়েছে যে মোবাইলের লাইট তো বন্ধ হবে না, আইফোনে যতক্ষণ ভিডিও করা হয় ততক্ষণ লাইট জ্বলে, আর পরে হচ্ছে বন্ধ হয়ে যেত। এখানে আমি এই তরকারি খেয়ে ফেলছি, গুঁড়া মাছের তরকারিটা খাইছি, আর আলু দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করছিলাম সেটা খাইছি। কোনো কিছু শ্যুট হয় না, আরও কত কত কথা বলছিলাম, কি কি কাজ দেখাইছিলাম, কোনো কিছু এ টু জেড কোনো কিছু শ্যুট হয় নাই।
আমি যা খাই তিতে লাগে আর লবণ লাগে। খাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ।
তাইফা চলে আসছে, তাইফা চলে এসেছে। তাইফার স্কুল ছুটি হয়ে গেছে। দরজা বন্ধ করছো? কি খাচ্ছ? আইসক্রিম। আইসক্রিমটা তো খুব ইয়ামি। হুম, কয় ক্লাস হয়েছে? পাঁচ ক্লাস। কবে থেকে চালু হয়েছে আজকে? এই শোন, ম্যাম তোরা কিছু বলে নাই? তুই কি বেড়াইতে আইসস নি? কন্ডে আসিলি? কিছু বলে নাই তো?
বলছি এতদিন এতদিন আইস না, আমি বলছি আমি যে ছেলের জন্য
আর কিছু বলে নাই?
ডান্স তাই গেছিলাম না খাওয়া লাগবে।
কথা শুনছে নি? যাওয়ার সময় ভাত খেয়ে গেছিল, ওই জন্য খাওয়া যাবে না।
তুমি তো চুপ থাকো, সব তুমি ব্যক্তিগত বাদে একটা দিতাম লাগে। ফ্যান কি এসে?
অনেকদিন পর অনেকদিন পর আইসক্রিম খেলাম। ডায়েট তো আইসক্রিম নাই, এবার ভুলে গেছি। যাক, ভুল করে খাই ফেলছি তো, আর একটু খাই কি খাবো?
হুম,
বাদামটা খাবো? তুমি খাবা?
তুমি গাও।
ভুল করে খাওয়া যায়। তুই
হুম।
আমি অনেকটা খাইছি।
টাকাই এনে।
তাইবা জামা কাপড় খুলি কন্ডা রাখছে সান ইয়ে নিগিয়া। আর এই একটা বাইরে দিয়ে দি। কালকে আমার গাছে পাঁচটা ফুল ফুটছিল, আজকে কয়টা ফুটছে? আজকে একটা। আমাদের একটা পাখি ছিল, আপনারা তো জানেন, পাখিটা উড়ি চলে গেছে। কালকে পরশুদিন দেখছি, কালকে দেখি নাই। আমি বলছি সিফা সাফাতে ঢুকি রয়েছে নি কোনো, দেখি নাই, পুরা ঘরে কোথাও নাই। ওই খাবার আর পানি এখানে পড়ে রয়েছে। আমার মনে হয় এখান থেকে উল্টে চলে গেছে।
তাসনিম কোচিং থেকে চলে আসছে, এসে খেয়ে ফেলছে। এদিকে গ্রাম থেকে আমার সেলাই মেশিনটা আনা হয়েছে। অবশেষে আমি একটু কাজ করতে পারবো, কিন্তু এই মেশিনটা পরিষ্কার করতে আমার আরও অনেক সময় লাগবে, কারণ এটা অনেক ময়লা। তাসনিম, আজকে আমার ফাস্টিং শুরু হবে আটটা থেকে, আমি কিছু খেতে চাই। আজকে আমি ফাস্টিং নাও করতে পারি, কারণ আমার আজকে একদিনের জন্য বন্ধ রাখবো। হ্যাঁ, কি খাওয়া যায় বলো? ফ্রিজটা নষ্ট হয়তো জামিলায় পড়ে গেলাম। এটা কি ডিম নিয়ে আসছো? হুম, আরে বাবু রে বাবু, এক এক সময় এক এক ড্রেস। এটা মুছছো?
হুম।
ওয়াও, কি ক্লিন হয়ে গেছে। আপনাদের আপু আপনাদের মানে কি বলবো, আপনাদের একটা প্রশংসা করতেন, আপু এত কাজের এত কাজের। ইদানিং আসলে আমার কাজ করতে ইচ্ছা করে না, কেন জানি না, মনে হয় এত কাজ করে কি হবে, তার থেকে ভালো শুয়ে বসে থাকি, শরীরটাকে একটু শান্তি দেয়, এরকম লাগে। এত কাজ করে কি করব, কোনো কোনো লাভ নাই। অগোছালো মেয়েরা জীবনে সব থেকে বেশি সুখী, আর গোছানো মেয়েরা জীবনে সব থেকে বেশি দুঃখী। কথায় আছে, অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতি বড় রূপবতী না পায় বর। কি কেন?
তুমি তুমি ক্যামেরাটা ধরো, তোমাকে একটা রিল দেখাবো, ক্যামেরাটা একটু ধরো, ক্যামেরাটা ধরতে বলছি।
হ্যাঁ, কিসে তো ক্যামেরা তো ধরাই।
এখানে একটা লেখছি এই বেডিরে, আম্মুর ভিডিও এটা, হ্যাঁ, এই বেডিরে কেমন লাগছে, পুরো একটা জাম্বুরা মার্কা চেহারা। আর আমি লিখছি নয় কেজি কমাইছে এই জাম্বুরা মার্কা চেহারা নিয়ে। এখন দেখ আমার আম্মু কত সুন্দর, আগে নিজের চেহারাটা দেখে আয়, এরপর আমার আম্মুর চেহারায় বদনাম করবি। কেমন লিখে দিছি।
ভালো করছো। আমার চেহারা খারাপ হতে পারে, হতে পারে কি, হ্যাঁ আমার চেহারা খারাপ, কি করবো বলেন? আল্লাহ আমাকে সুন্দর করে সৃষ্টি করে নাই, তার কাছে ভালো লাগছে আমাকে এভাবে সৃষ্টি করতে, সে আমাকে এভাবে সৃষ্টি করছে। এখন আমি নিজেই আমার চেহারা নিয়ে হ্যাপি না, আপনারা কি বলবেন? আপনারাও বলেন। ও কয়েকটা এটা করি কি, যেহেতু আমার আমিও ভালো কথা, আমি আজকে ফাস্টিং করতেছি না, কারণ চার মাস ডায়েট, তার ভিতরে আমার ফাস্টিং পনেরো দিন হয়ে গেছে, বুঝছেন?
করো।
আর আমার ওজন মাশাআল্লাহ করে অনেক কমে গেছে। আপনাদের খুব তাড়াতাড়ি একটা আপডেট দিব। তো চোদ্দ দিন ডায়েটের পরে একদিন ডায়েট বন্ধ রাখতে হবে, যেটা আমি করি নাই। একদিন যদি ডায়েট বন্ধ না রাখি আর একটু বেশি না খাই, তাহলে আমার ওজন কমার গতিটা ধীর হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য আমি আজকে মোটামুটি অফ ক্যামেরায় একটা পানি ভাত খাইছিলাম, মোটামুটি ক্যালোরি ভালোই খাইছি, মানে আজকে আমি বারোশো চোদ্দোশো ক্যালোরি খাবো আমার টার্গেট। আচ্ছা, আর এটা করতে হবে, টানা ডায়েট করলে হবে না। মাঝে মধ্যে এক দুই দিন ইয়া করে আমার মেয়ের অবস্থা স্যার কি রে, যুদ্ধ ঘোষণা হয়েছে,
শীত করে।
শীত করে লোশন লাগাও, অলিভ অয়েল লাগাও, সোয়েটার গায়ে দাও, সব জানলা মারি দিয়েছে, আর কোনো জায়গায় বাচ্চা নেই, কিন্তু বলে শীত করে। ও মানে মা পাগলা, তাই তাই এতকাল আসলে পাগলা, এখন তাসনিম পাগলা। মাঝে মাঝে আমার দিকে ধরো, মাঝে মাঝে মানে আমি আল্লাহর কাছে প্রশ্ন করি যে আল্লাহ তুমি তোমার সকল বান্দাকে নিজের হাতে সৃষ্টি করছো, আমাকেও তোমার হাতে সৃষ্টি করছো, সকল সৌন্দর্য তুমি সবাইকে দিলে, আমাকে দিলে না কেন? এটা আমি বলি। এত সৌন্দর্যের মালিক তার অন্যান্য বান্দাদের এত সৌন্দর্য দিছে, এত সুখ দিছে, আমার জন্য তার বান্দার খালি কেন? এটা আমি, আপনারা হয়তো জানেন না, আমি অফ ক্যামেরায় আল্লাহর সাথে বলি যে আমাকে তুমি কেন এত অপূর্ণ রাখছো সব দিক থেকে। আমাকে মনে হয় বেশি ঘৃণা করে, বুঝছেন? আমার জন্য তার দরবারে কোনো কিছু নাই, সেটা আমি জানি।
বলগুলো ভেজে নিচ্ছি।
চলো নাস্তা করে ফেলি। করলে করবে রুমে না এখানে?
খাটে চলো।
এই মোবাইল রাখ, মোবাইল রাখ। পরীক্ষার আগে তো মোবাইল ধরবি না,
পরীক্ষার পরীক্ষা
পরীক্ষা শেষ না হলে তো মোবাইল ধরবি না। হ্যাঁ,
সসটা
আর
না,
একটা জাদু করে ইয়ে দেখাই।
এটা কি করতেছে?
আমি করতেছি, আমি খাবো, তো খাওয়া লাগবে না। এক একজনের হচ্ছে চারটে চারটে করে বাগে পড়ছে। হ্যাঁ গম আমি একটা খাই ফেলছি, চারটে বাগে খাবো। চারটে প্রায় দুইশো ক্যালোরি হবে।
চালাও।
হুম, ঠান্ডা।
কিন্তু মিটবল তো আর ঠান্ডা না।
স্কুল ব্যাগ রাখার জায়গা এটা না,
হিতে কি ইয়ে করে চান?
হ্যাঁ
তুমি ঢুকাও। যেখানে থেকে নিবা সেখানে রাখবা জিনিসপত্র।
তুই কয়টা খাইছ?
এটা সহ দুটো, এটা সহ।
দুইটা। তাহলে এই দুইটা। তারপর তুই কয়টা খাইছ? একটাও খাস নাই। এটা একটা, এটা তিনটে, চারটে, ঠিক আছে।
আম্মু তুমি দুইটা খাইছো।
দাঁড়া, এবার বেশি থাকে কয়টা? একটা, দুইটা, যা আমি তিনটা, ঠিক আছে। তোদের পাঁচটা পাঁচটা দিছি, হয়েছে? শান্তি? <laughs> তাসনিম মন খারাপ কিছু হয়েছে?
না না,
হচ্ছে না?
আমার মনে হচ্ছে কচিং থেকে এসে তোমার মন খারাপ। সারে জিজ্ঞেস তেমনি? হ্যাঁ
না,
সারে জিজ্ঞেস। কালকে একটা আপু কমেন্ট করছিল, বলতেছে আপু কেচ্ছে লাগে মানে কি, কেচ্ছে লাগে মানে কেমন লাগে? কেউ কিছু বলছে তোমাকে? আমার সবগুলো শেষ, ওদের সবগুলো ধরা।
এই সসটা বেশি নুডলসের সাথে ভালো লাগে, কিন্তু সসেজের সাথে একটু ভালো লাগে।
রসুন রসুনের
ঠিক আছে।
রসুনের স্বাদ কখনো মানুষের ভালো লাগে? আর বাচ্চাদের পানি খেতে হবে। তাসনিমকে দিয়ে ডিম আনাইছি নিচ থেকে, কালকে সকালে ডিম হবে আর নুডলস হবে যদি বেঁচে থাকি। তো চিয়া সিড ভিজাইছি, খাবো। এই গ্যাসের বড়ি খাইতে হবে, বাজার পুরো খাই না যে, খাইলে গ্যাস হয়ে যাবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। বাথরুমে কিছু কাপড় আছে দাসি মানে মেলি দাও। আমাদের এখানে কি সুন্দর করে সাজাইছে, দাঁড়ান দেখাই। দেখছেন? আরো দেখাই। এদিকেও সাজাইছে, শুধু ওইদিকে একা না, রাত্রে জল দিনে জ্বলে না। আগে ঈদের সময় এরকম সাজাইতো, অনেক দূর পর্যন্ত সাজাইতো।